The রহস্য চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেক bridge দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু bridge দেখাবো যেটা দেখার পর আপনারা চমকে যাবেন। এগুলো এমন bridge যেখানে যাবার কথা আপনারা স্বপ্নেও ভাবতে পারবেন না। এই ব্রিজে পা রাখতেই মাথা ঘুরতে শুরু করবে। Number 1, Crystal view point, China. চায়নার ব্যাপারে তো আপনারা জানেন, টেকনোলজির কথা মনে পড়তেই সর্বপ্রথম চীনের নাম মাথাতে আসে। অন্যান্য দেশগুলির তুলনায় টেকনোলজিতে চীন 1 নম্বরে অবস্থান করছে। চায়না এমন একটি অদ্ভুত bridge বানিয়েছে যেটা দেখলে চমকে যাবেন। এটি মানুষের তৈরি একটি চমৎকার নমুনা। এটি সমুদ্রতল থেকে 768 মিটার উঁচুতে রয়েছে। এখানে যারা গেছেন তারা বলেন এই bridge যতটা ভয়ঙ্কর ততটাই অ্যাডভেঞ্চার প্রেমিকদের জন্য আনন্দের। এই ব্রিজে চলার সময় নিচে তাকিয়ে দেখার দুঃসাহস কেউ করে না। কিছু মানুষ খুব সহজেই এই ব্রিজে চলাফেরা করে নেয়, কিন্তু বেশিরভাগ মানুষের অবস্থা খারাপ হয়ে যায়। তাদের মাথা ঘুরতে থাকে, বমি হতে থাকে। এই অদ্ভুত ব্রিজের জন্য একটা লাইক প্লিজ করে দেবেন। Number 2, Writing River Bridge, Siberia. এটি দুনিয়ার সবথেকে ভয়ঙ্কর ব্রিজগুলির মধ্যে অন্যতম। মাটি থেকে মোটামুটি 15 মিটার উঁচুতে অবস্থিত এই ব্রিজটিতে চলার সময় সবার হাত পা কাঁপতে থাকে, কারণ এটি অনেক পুরনো bridge, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। কারণ যে কাঠ দিয়ে এটি বানানো হয়েছিল তা নষ্ট হয়ে গেছে। এই bridge দিয়ে চলাফেরা করা মানেই নিজের মৃত্যুকে নিমন্ত্রণ দেওয়া। Number 3, Drachenwand. সাধারণত এই ব্রিজের নির্মাণ এক স্থান থেকে অন্য স্থানে যোগাযোগের জন্য করা হলেও ধীরে ধীরে মানুষ এটিকে অ্যাডভেঞ্চারের জন্য ব্যবহার করতে শুরু করেছে। অস্ট্রেলিয়াতে অবস্থিত এই ব্রিজটি পৃথিবীর আরও একটি ভয়ঙ্কর bridge. এই ব্রিজে পা রাখতেই গা শিউরে ওঠে। যারা হাইকিং করতে ভালোবাসে তাদের জন্য এই bridge স্বর্গ। এই bridge মাটি থেকে 1176 মিটার উঁচুতে বানানো হয়েছে। একটি মাত্র সেফটি বেলের সাহায্যে এই ব্রিজে চলতে হয়। একটু ভুল হলেই 1176 মিটার উঁচু থেকে পড়ে মৃত্যু হবে। Number 4, Hussaini hanging bridge. পাকিস্তানে অবস্থিত এই ব্রিজটি পৃথিবীর অদ্ভুত ব্রিজগুলির মধ্যে অন্যতম। এই ব্রিজে চলা মানেই মৃত্যুকে হাতে নিয়ে চলা। প্রচণ্ড সাহস না থাকলে এই ব্রিজে চলা খুবই বিপজ্জনক। সবথেকে ভয়ের ব্যাপার হলো যখন এই ব্রিজে চলা হয় তখন ব্রিজটি প্রচণ্ড নড়তে থাকে, কারণ এটি অনেক পুরনো হয়ে গেছে। এই ব্রিজে যে তার ব্যবহার করা হয়েছে সেগুলো কমজোর হয়ে গেছে আর কাঠগুলিও পচে গেছে। এই bridge থেকে পড়ে 15 জন ব্যক্তি মৃত্যুর শিকার হয়েছেন। Number 5, Eshima Ohashi bridge. এটি চীনের সবথেকে লম্বা ও উঁচু bridge. এই bridge নির্মাণের কাজ শুরু হয় 1978 সালে এবং 1988 সালে কমপ্লিট হয়ে যায়। এই bridge লম্বায় 1300 মিটার এবং উঁচু 200 মিটার। ব্রিজটি এতটাই খারাপভাবে রয়েছে যা দেখলেই ভয়ের সৃষ্টি করে। Number 6, El Caminito del Rey, Spain.
স্পেন এর এই ব্রিজটি 100 বছরের পুরনো। এটি পৃথিবীর ভয়ঙ্কর ব্রিজগুলির লিস্টে রয়েছে। মাটি থেকে 350 মিটার উঁচুতে অবস্থিত এই bridge সবসময় মৃত্যুর হাতছানি দিতে থাকে। তারপরেও অ্যাডভেঞ্চার লাভাররা এখানে প্রতি বছর ঘুরতে আসে। 1999 সালে এই ব্রিজকে গভর্নমেন্ট বন্ধ করে দেয়, কারণ বহু মানুষ এই bridge থেকে ঝাঁপিয়ে আত্মহত্যা করে নেয়। 1999 সালের আগে এটি স্পেনের একটি প্রসিদ্ধ সুইসাইড পয়েন্ট হয়ে গেছিল। 2015-তে এই ব্রিজকে পুনরায় চালু করা হয়। এই ব্রিজগুলির মধ্যে কোনটা আপনাদের সব থেকে ভয়ঙ্কর লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম মিস্টেরিয়াস তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।